নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে মিড ডে মিল এবার বন্ধ হয়ে যাওয়ার পথে। নতুন খবর সামনে এসেছে, 2025 সাল থেকে অনেক স্কুলেই আর মিড ডে মিল দেওয়া হবে না। সেক্ষেত্রে নতুন ঘোষণা অনুযায়ী কেন মিড ডে মিল বন্ধ হবে, এছাড়াও মিড ডে মিলের পরিবর্তে অন্য কিছু খাবার যুক্ত হচ্ছে। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ খবর যেটা, সেটা হলো শিক্ষা মহলের তরফ থেকে বিভিন্ন খবর সামনে এসেছে এই মিড ডে মিল সংক্রান্ত। সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কুলের মিড ডে মিল এবার বন্ধ হওয়ার পথে যেতে চলেছে, এই নিয়েই রয়েছে বিরাট বড় আপডেট। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন স্কুলের মিড ডে মিল এবার বন্ধ হয়ে যাওয়ার পথে, নতুন খবর সামনে এসেছে। কি বলা হচ্ছে দেখব। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে বর্তমানে দুপুরে খাবার দেওয়া হয়। এই মিড ডে মিল ব্যবস্থা চালু হয়েছে অনেকদিন আগে থেকেই। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। কিন্তু এই মিড ডে মিল ব্যবস্থা বন্ধ হওয়ার পথে, কারণ 2 বছর পর মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে, তাও একদম যৎসামান্য মিড ডে মিলের কিছুটা বরাদ্দ বাড়ানো হয়েছে। পড়ুয়াদের মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ যেটা হওয়া প্রয়োজন তার তুলনায় অতি সামান্য টাকা বাড়িয়েছে কেন্দ্র সরকার। তো মিড ডে মিলের বরাদ্দ কতটা বাড়ানো হয়েছে সেটা আলোচনা করব, তারপর আলোচনা করব যে কেন বন্ধ হতে চলেছে। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে প্রাক প্রাথমিক থেকে শুরু করে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য মিড ডে মিলে বরাদ্দ বাড়ানো হলো। অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর যে মিড ডে মিল দেওয়া হয় সেই মিড ডে মিলের খাতে এবার টাকা বাড়িয়েছে কেন্দ্র সরকার। এর পাশাপাশি বলা হচ্ছে কেন্দ্র সরকার কত টাকা মিড ডে মিলের বরাদ্দ বাড়ালো। তো কেন্দ্র সরকারের তরফ থেকে মিড ডে মিলের খাতে মাথাপিছু প্রাথমিকে বাড়ানো হয়েছে 74 পয়সা এবং উচ্চ প্রাথমিকে বাড়ানো হয়েছে 1 টাকা 12 পয়সা। এবার আলোচনা করব কোন সরকার কত শতাংশ টাকা দেয়। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ হলো 6 টাকা 19 পয়সা। এর মধ্যে কেন্দ্র সরকার দেয় 3 টাকা 71 পয়সা, রাজ্য সরকার দেয় 2 টাকা 48 পয়সা। এর পাশাপাশি উচ্চ প্রাথমিকে অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের মাথাপিছু মোট বরাদ্দ হলো 9 টাকা 29 পয়সা। এর মধ্যে কেন্দ্র সরকার দেয় 5 টাকা 57 পয়সা এবং রাজ্য সরকার দেয় 3 টাকা 72 পয়সা। অর্থাৎ মিড ডে মিলের বরাদ্দে কেন্দ্র সরকার 60% এবং রাজ্য সরকার 40% টাকা প্রদান করে থাকে।
আগে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য মাথাপিছু বরাদ্দ ছিল 5 টাকা 45 পয়সা এবং উচ্চ প্রাথমিকে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে মাথাপিছু বরাদ্দ ছিল 8 টাকা 17 পয়সা, অর্থাৎ প্রাথমিকে 74 আর উচ্চ প্রাথমিকে 12 পয়সা কিন্তু বেড়েছে, অর্থাৎ একদম যৎসামান্য টাকা বেড়েছে। তো মাথাপিছু কত টাকা হওয়ার প্রয়োজন ছিল বলে মনে করছেন? দেখুন, বিশিষ্ট শিক্ষকেরা জানাচ্ছে বর্তমানে বাজার দর অনুযায়ী মাথাপিছু বরাদ্দ অন্ততপক্ষে প্রাথমিকে 18 টাকা, উচ্চ প্রাথমিকে কিন্তু 22 টাকা হওয়ার প্রয়োজন ছিল। কারণ এই অগ্নিমূল্যের বাজারে এই অল্প টাকায় ছাত্রছাত্রীদের মুখে পুষ্টিকর খাবার তুলে দেওয়া যাবে না। তো নতুন খাবার কি কিছু যুক্ত হবে? কারণ অল্প সামান্য বরাদ্দের কারণে অনেকেই মনে করছে এবার আর মিড ডে মিল চালানো যাবে না, মিড ডে মিল বন্ধ হয়ে যাবে। তার বদলে হয়তো ছাত্রছাত্রীদের হাতে কিছু শুকনো খাবারের প্যাকেট তুলে দেওয়া হবে। তার কারণ এই অল্প টাকায় ছাত্রছাত্রীর পুষ্টিকর খাবার দেওয়া যাবে না, যার পরিবর্তে বিকল্প কিছু ব্যবস্থা স্কুলকে নিতে হবে। তাই স্কুলের যে খাবার অর্থাৎ মিড ডে মিল সেটা হয়তো বন্ধ হবে। তাই সূত্র মারফত অনেকেই জানাচ্ছে যে এবার মিড ডে মিলের রান্না বন্ধ হবে, তার পরিবর্তে অন্য কিছু খাবার যুক্ত হতে পারে। তো মিড ডে মিল কেন বন্ধ হবে? বর্তমান অগ্নিমূল্য বাজার দরের সাথে মিড ডে মিলের খাবারের তুলনা করলে দেখা যাবে ছাত্রছাত্রীদের খাবারের পাতে কোনো পুষ্টিকর খাবার তুলে দেওয়া যাবে না। এছাড়াও রাঁধুনি থেকে শুরু করে রান্নার যাবতীয় খরচ তো রয়েছেই। সমস্ত খরচ হিসেব করলে মাথাপিছু বরাদ্দে যে টাকা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে সেই টাকায় কিছুই হবে না। কারণ বর্তমানে একটা ডিমের দাম 7 টাকা থেকে 8 টাকা, সেখানে মাথাপিছু বরাদ্দ যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা অত্যন্ত কম। তো অধিকাংশ শিক্ষকেরা কিন্তু জানাচ্ছে এই মিড ডে মিলের বরাদ্দকে নিয়ে যে শেষ বেড়েছিল 2022 সালে, তখনকার বাজার দর আর এখনকার বাজার দরের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু মাথাপিছু টাকা বাড়ানোতে তেমন কোনো চিন্তাভাবনা গ্রহণই করছে না রাজ্য সরকার। তো পশ্চিমবঙ্গ যে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক আনন্দ হান্ডা বলেছেন, একটা ডিমের দাম 6.5 টাকা থেকে 7 টাকা, আলুর দাম প্রতি কেজি 32 থেকে 38 টাকা, ডাল থেকে শুরু করে রান্নার তেল, রাঁধুনির পারিশ্রমিক গত 2 বছরে অনেকটাই বেড়েছে। সেই তুলনায় প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে এত কম টাকা বরাদ্দ করলে ছাত্রছাত্রীদের পাতে কখনোই পুষ্টিকর খাবার তুলে দেওয়া সম্ভব নয় বলে কিন্তু তিনি জানিয়েছেন। এছাড়াও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই নিয়ে মতামত প্রকাশ করে বলেছেন, এই অল্প টাকা বরাদ্দ কোনোভাবেই ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দেওয়া যাবে না। তো এই যে ঘটনা, এই ঘটনাকে সামনে রেখেই কিন্তু এবার অনেক শিক্ষা মহল থেকে প্রশ্ন এসেছে যে মিড ডে মিল বন্ধ হয়ে যাবে। যদিও 2025 সাল থেকে হয়তো মিড ডে মিল তেমনভাবে না চললেও কিছু কিছু জায়গায় হয়তো বন্ধ হতে পারে বা নতুন খাবার কিছু যুক্ত হতে পারে। তবে রাজ্য সরকারের তরফ থেকে যদি তেমন বরাদ্দ হয় তাহলে হয়তো এটা চালু থাকবে। তো পরবর্তীকালে এই যে আশঙ্কাগুলো, এই আশঙ্কাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে স্কুলের মিড ডে মিল যেটা চলছে সেটা কি বন্ধ হয়ে যাওয়ার পথে বা এর পরিবর্তে কী কী খাবার যুক্ত হতে পারে বা এই সংক্রান্ত কী খবর এসেছে, সেই আপডেট আপনারা অবশ্যই পরবর্তীকালে পাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।